মৌমাছির নামে আল্লাহ তাআলা একটা সূরাই নাজিল করে দিয়েছে। যে মৌমাছি মধু, আমরা যে মধু পান করি সে মৌমাছির কথা বলছি। সে মৌমাছির কাছে আল্লাহ ওহী পাঠিয়েছে। ওহী মৌমাছির কাছে আল্লাহ ওহী পাঠিয়েছে, কি আশ্চর্য! হ্যাঁ, শুনলে অবাক হবেন, আল্লাহ পাক কেন মৌমাছির কাছে ওহী পাঠিয়েছেন? নিশ্চয়ই তার ভিতরে এমন কিছু চরিত্র আছে যে চরিত্রগুলো আমি যদি আপনার সামনে উপস্থাপন করি, সেই চরিত্রগুলো আপনি মিলাবেন, দেখবেন মৌমাছির ভিতরে যে চরিত্রগুলো আছে আমার আপনার ভিতরেও কিন্তু এরকম চরিত্র নাই। কি চরিত্র? মৌমাছি কখনো দ্বিমুখী হয় না। মৌমাছি সবসময় একমুখী থাকে, একমুখী। তাকে আপনি কখনো নোংরা জায়গায় দেখবেন না, তাকে আপনি কখনো খারাপ জায়গায় দেখবেন না, ময়লার স্তূপ আপনি দেখবেন না। মৌমাছি থাকে মিষ্টির দোকানে, ফুলের বাগানে, খারাপ জায়গায় সে থাকে না। আজকে যদি আমরা মৌমাছির মতো হতে পারতাম, তাহলে দেখতেন জান্নাতে যাওয়া আমাদের জন্য খুব ইজি ছিল। আমরা যদি শুধুমাত্র একমুখী থাকতাম, আল্লাহর পথেই চলতাম, আমাদের জন্য জান্নাতে যাওয়া খুব সহজ ছিল। আজকে আমরা দ্বিমুখী হয়ে গেলাম, ওই যে মাছির মতো। একটা হলো মৌমাছি আর একটা হলো শুধু মাছি। দেখেন মৌমাছির চরিত্র কেমন আর মাছির চরিত্র কেমন। মাছি আপনি মিষ্টির দোকানেও দেখবেন, আবার দেখা গেছে নোংরা জায়গায়ও দেখবেন। মাছির দ্বিমুখী চরিত্র আছে। আমরা আজকে মানুষরা মাছির মতো চরিত্র আমাদের, মাছির মতো দ্বিমুখী চরিত্র আমাদের। কেন হুজুর এটা বললেন? ফর এক্সাম্পল, আমাদের পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, আমাদের দেশে এমন কিছু মানুষ আছে যারা ধরেন আজকে মসজিদে ঢুকলো, আগামীকালকে মন্দিরে ঢুকবে। এমনও আছে আজকে ওয়াজ শুনে আগামীকালকে আবার মমতাজের গানের কনসার্টে গিয়েছে। দ্বিমুখী আচরণ এটা, এটা মাছির মতো আচরণ। মাছির মতো যারা আচরণ করে এরা জান্নাতে যেতে পারে না। এই জন্য মৌমাছির চরিত্র ধারণ করেন। বিজ্ঞান বলছে মৌমাছি এমন একটা প্রাণী যে মৌমাছিকে আপনি কখনো খারাপ জায়গায় দেখবেন না, ময়লার স্তূপে আপনি দেখবেন না। যদি কখনো ভুলে ঢুকে যায় সেটা ভিন্ন কথা। হ্যাঁ, মৌমাছিকে যদি বিজ্ঞান বলছে মৌমাছিকে যদি তোমরা কখনো কখনো বলে ময়লা জায়গায় দেখেই ফেলো কোনো মৌমাছিকে, তাহলে বুঝতে হবে ওই মৌমাছি পথ হারাইছে, ইচ্ছা করে ঢুকে না, পথ হারিয়েছে। এই জন্য আমাদের এবার এবার একটু দেখেন, এখানে একটু মজার বিষয় হলো, যে মৌমাছিটা ভুলে ময়লার স্তূপে পা দিয়েছে, সেই মৌমাছিকে ওই মৌমাছির স্বজাতিরা মৌমাছি মৌচাকে আর জায়গা দেবে না। তুমি কেন ময়লার স্তূপে ঢুকলা, ভুলে হলেও তুমি কেন গেলা? অন্য অন্য মৌমাছিরা খুব সতর্ক থাকবে। এই পদক্ষেপ মৌমাছিরা অন্য অন্য যে মৌমাছিরা পদক্ষেপটা নেয়, নেওয়াতে কি হয়, অন্য অন্য মৌমাছিরা সতর্ক হয়ে যায়। বাপরে বাপ, কি কঠিন পদক্ষেপ, যাওয়া যাবে না, কখনো কোনো ভুলে ময়লা জায়গায় যাওয়া যাবে না। আজকে যদি আমরা মৌমাছির অন্তত এই চরিত্রটা ধারণ করতে পারতাম, তাহলে দেখতেন আমাদের জন্য জান্নাতে যাওয়া অনেক সহজ হয়ে যেত। মৌমাছির মতো যদি আমরাও যারা নোংরায় যায়, যারা অন্যায়ের সাথে জড়িত, জুলুমের সাথে জড়িত, সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, সমাজের প্রত্যেকটা মানুষ যদি এদেরকে মৌমাছির মতো বয়কট করত, তীরের মতো সোজা হয়ে যেত। শুধু তাই না, অন্য অন্য যে ক্রিমিনালগুলো আছে, প্রত্যেকটা ক্রিমিনাল তীরের মতো সোজা হয়ে যেত, সতর্ক হয়ে যেত। আমরা মৌমাছির